আসসালাম আলাইকুম হিন্দু বায়ু ও বনেদেরকে জানাই নমস্কার অন্য অন্য ধর্মের জাতি বায়ু ও বনেদেরকে জানাই আদাব আমি তান্ত্রিক বড়ুয়া আজকে কালাদুনিয়া লজ্জা তুন্নাসাদ তাবিজের বই পুরাতন অরিজিনাল আদিও আসল পাঁচ হাজার বছরের আগের বই এই বইটির মূল্য এক দাম চল্লিশ হাজার টাকা বইটি বারো খণ্ড এবং বইটি তিন হাজার পৃষ্ঠা এই বইটি এক থেকে বারো ঘন্টার মধ্যে কাঁচা আনা পাওনা টাকা আদায় করে দেওয়া জুয়া খেলা জিতা লটারি খেলা জিতা বিচ্ছেদের কাজ এবং বান মারা কাজ শত্রুকে দমন করা শত্রুকে শেষ করা শত্রুকে বাড়ি করা শত্রুর ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দেওয়া ব্যবসা বাণিজ্য উন্নত করে দেওয়া কালো জাদুর হাত থেকে রক্ষা হওয়া জাদু বান্টানা কুফুর থেকে বা রক্ষা পাওয়া এবং কালো জাদু করা হইতে সকল ধরনের কাজ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজগুলা করতে পারবেন এবং এই বইটির সাথে যেই মালামালগুলা লাগবে আমরা সম্পূর্ণ মালামালগুলা আপনাদেরকে বই সাথে দিয়ে দিব যে মালামালগুলা সাথে লাগবে ওই মালামালগুলা আমরা বইটির সাথে দিয়ে দিব। দুঃখের বিষয় হলো এটাই আমি খুব অসুস্থ মানুষ আমার হাড়ের সমস্যা আপনারা সবাই জানেন আর এই হাড়ের সমস্যার করতে বা আমার চিকিৎসার জন্য আমার অনেক টাকার প্রয়োজন তাই এই পার্সোনাল কিতাবগুলা আমি বিক্রি করে ফেলতে হয় কেউ কোনো কারো পার্সোনাল কিতাব বিক্রি করে নাই কিন্তু আমি অসুস্থ এই জরুরি টাকার দরকার লাগবে বলে আমি এই किताब বিক্রি করে ফেলতে হয় তো যারা নিতে চান তাদের কাছে আমার একটাই অনুরোধ হলো এই বইটি যদি নিতে চান তাহলে বইটি আমরা সরাসরি বিক্রি করব না কারণ প্রশাসনের ভয় আছে বা আপনারা তো জানেন এই বইগুলা কত খারাপ বই তার জন্য এই বইগুলা সরাসরি বিক্রি করব না এই বইটি যদি নিতে চান সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে হবে তবে আমাদের টাকা আগে পেমেন্ট করতে হবে বিকাশ বা নগদে টাকা পেমেন্ট করার পরে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানায় আমরা বইটি পাঠিয়ে দিব তবে আপনাদের কাছে আমার একটাই দাবি যে এই বইটি নিবেন সেই দাদার কাছে আমার দাবি যদি আপনি মাসে মাসে আমাকে কিছু টাকা ওষুধের জন্য দিতে পারেন আমার হাতের বিদ্যা আপনি নিতে পারবেন আমার হাতের বিদ্যা আমি আপনার কাছে বিক্রি করতে হয় এর জন্য আমার টাকার প্রয়োজন তাই আমার হাতের বিদ্যা আমি বিক্রি করে ফেলবো আপনি যদি কোনো ভাই ও বোনেরা যদি এই বিদ্যা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন আমাকে মাসে কিছু ওষুধ খাওয়ার জন্য পয়সা দিবেন আর আমি সব সময় আপনার উপরে দোয়া করব আমার আশীর্বাদে আশা করি যে আপনি সকল ধরনের কাজ গ্যারান্টি দিয়ে এক থেকে বারো ঘন্টার মধ্যে করতে পারবেন তবে আপনি আমি মন করি মানুষ লাখ লাখ টাকা খসা করে একটা ব্যবসা দেয় এবং ব্যবসা তো অনেক সময় মায়ের খায় আর আপনি এই যে ব্যবসাটা করবেন যে চল্লিশ হাজার টাকা দিয়ে এই ব্যবসা আপনি কোনোদিনও মায়ের খাবেন না এটা দিয়ে আপনি লাখ লাখ টাকা কামাই পারবেন এবং লাখ লাখ টাকা কামিয়ে আপনি নিজে নিজের পরিবার সবাইকে নিয়ে চলতে পারবেন এটা আমি গ্যারান্টি দিতে পারবো তো এটা যদি আপনারা নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এবং এই বইটি স্ক্রিন করে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এবং আপনারা টাকা বিকাশ বা নগদে পাঠিয়ে দিবেন বা আর আমরা বইটি পাঠিয়ে দেবো আপনার ঠিকানা যাদের টাকার বেশি পুরো সমস্যা থাকে যে দাদা অর্ধেক টাকা আমার কাছে আছে অর্ধেক টাকা নাই সমস্যা নাই আপনার আগে দরকার বিশ টাকা দিয়েন বাকি বিশ হাজার আমার বই হাতে পাওয়ার পরে এক মাস সময় দেওয়া হবে এক মাসের মধ্যে আপনি আমার বিশ হাজার টাকা দিয়ে দিবেন এবং এই বইটি আপনি যত্ন সহকারে আপনি যত্ন এমনভাবে যত্ন করে রাখতে হবে যাতে বইটি কোনো দিনও কেউ হাতিয়ে না নিতে পারে তবে এটা বইটি কেউ নিতে পারবে না আশা করি যাতে আপনার নামে আমার এই বই চালান দেওয়া থাকবে আপনার যে বই যে মক্কেল আছে মক্কেল থাকতে এই বই কেউ করতে পারবো না বই কেউ খুলতেও পারবো না একমাত্র আপনি চাপড়া আপনি যখন মন্ত্র পরে বইটির গায়ে হাত দিবেন তখন বইটি খুলবে এছাড়া বই খোলার মতো কোনো শক্তি কেউর কাছে নাই এবং বইটির সম্পূর্ণ টালা সিস্টেম এবং বইটি টালা মারা হয় এই টালা সাবি আপনার কাছে রেখে দিবেন আর যেখানে বইটি রাখবেন আর ওই জায়গাটা একটু পাক পবিত্রভাবে রাখবেন ওই জায়গায় আপনি সব সময় খেয়াল রাখবেন অন্ধকার স্থানে রাখবেন যাতে মক্কেলারা আইতে যাইতে কোনো সমস্যা নয় বইয়ের সাথে যে মক্কেলারা আছে ওই মক্কেলারা যাতে সবসময় আইতে যাইতে পারে সব সময় কথা বলতে পারে এবং আপনার সাথেও কথা বলতে পারে তার জন্য বইটি এমনভাবে রাখ হবে যাতে মক্কেলে এসে কোনো সমস্যা না হয় এবং আমাদের সকল ধরনের কাজগুলোই আমরা গ্যারান্টি সহকারে করে থাকি আমাদের কাছেও যদি আপনারা যে কোনো কাজ করে নিতে চান যোগাযোগ আমরা সকল ধরনের কাজ গ্যারান্টি সহকারে করে থাকি তো যাই যে ভাই এবং এই বইটি নিতে চান একটাই অনুরোধ থাকবো আমার ওষুধের পয়সা দিবেন এবং আমার দিকে একটু খেয়াল রাখবেন ভাই ও বোন হিসাবে আমার দিকে একটু খেয়াল রাখবেন যাতে আমি আপনাদের মাধ্যমে চলতে পারি আর আমার মাধ্যমে যাতে আপনারা চলতে পারেন তবে বিশ্বাস থাকতে হবে এবং এইসব জিনিস উপরে বক্ত থাকতে হবে তাহলে আপনার বটি নিয়ে নয়লে নিয়ে না খুলেও দেখানো হবে না বোটি সম্পূর্ণ জাগৃত করা সবাই ভালো থাকুন আজকে এই পর্যন্ত ধন্যবাদ